ডাকসু নির্বাচনে কি হবে কি হবে না এবং এর ফলাফল কবে বের হবে সেটা আপনারা নিজের কানে শুনুন।
ছয় বছর পর সেপ্টেম্বরে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। তাই শিক্ষার্থীদের উচ্ছ্বাসও খানিকটা বেশি। শেষ দিন সিনেট ভবনে চিফ রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে মনোনয়নপত্র নিয়ে নির্বাচনী ভাবনা তুলে ধরেন প্রার্থীরা।
আমি বিশ্বাস করি আমার পাহাড়ের মানুষেরা এখনো বিশ্বাস করে আমি পাহাড়ের কথা বলতে এখানে প্রতিনিধিত্ব করতে পারব।
বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর প্রত্যাশা এবং তাদের অধিকার আদায় হবে আমার নির্বাচনের ইশতেহার।
মনে করি সাহিত্য এবং সংস্কৃতি যে অঙ্গন, সেই অঙ্গনে আমি আমার সাধ্যালোকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার চেষ্টা করব।
ছাত্র অধিকার পরিষদের বিনিয়ামিন মোল্লা ভিপি আর জিএস পদে লড়ছেন সাবিনা ইয়াসমিন। অন্যদিকে স্বতন্ত্র প্যানেলে জিএস পদে দাঁড়াচ্ছেন এনসিপি নেতা মাহিন সরকার।
আমাদের প্যানেলে যারা আছেন তারা শিক্ষার্থীদের অধিকার আদায়ে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা চব্বিশের গণ অভ্যুত্থানে যার এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যখন আমরা কাজ শুরু করেছি, সেই ব্যক্তিবর্গের মধ্যে অনেকেই আমাদের এই প্যানেলের মধ্যে আছেন।
বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংগঠনগুলো রয়েছে, বাম, ডান, মধ্যমপন্থী, এর বাইরেও বিভিন্ন শিক্ষার্থীরা যারা তাদের মতাদর্শ নিয়ে আছে কাজ করছেন, তাদের সবাইকে সাথে নিয়ে ধারণ করে বিশ্ববিদ্যালয়ে আমরা একসাথে কাজ করব, গণতন্ত্রকে সমুন্নত রাখবো, মেধাভিত্তিক প্রতিযোগিতা, অধিকার ভিত্তিক প্রতিযোগিতা, এই জায়গাগুলো শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত থাকবে।
বাম গণতান্ত্রিক জোট থেকে ভিপি পদে শেখ তাসনিম আফরোজ ইমি, জিএস পদে দাঁড়াচ্ছেন মেঘমল্লার বসু। এ সময় নীলদলের শিক্ষকদের হল প্রভোস্টের দায়িত্ব থেকে সরানো সহ ছয় দফা দাবি দেন তারা।
জিম সিজারের মতো দাগি সন্ত্রাসীদের প্রার্থিতার সুযোগ দিয়ে ও গণহত্যার সম্মতি উৎপাদনকারী শিক্ষকদের প্রশাসনে রেখে ডাকসুকে পরিহাসে পরিণত করা যাবে না। বিগত আওয়ামী লীগ আমলে বিভিন্ন সময়ে ছাত্রলীগ সংশ্লিষ্ট যে সকল ব্যক্তি শিক্ষার্থী নিপীড়ন সহ বিবিধ ফৌজদারি অপরাধের সাথে সম্পৃক্ত ছিল, তাদের তালিকা প্রকাশ করে তাদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করে প্রশাসনের তরফ থেকে তাদের নামে মামলা করতে হবে।
অন্যদিকে স্বতন্ত্র প্যানেলের হয়ে মনোনয়নপত্র নিতে এসে উমামা ফাতেমা বলেন, নারী শিক্ষার্থীদের ভোট নির্বিঘ্নে বাড়াতে হবে কেন্দ্র।
ভোটাররা যাতে ভোট কেন্দ্রে আসতে আগ্রহী বোধ করে এবং সর্বোচ্চ অংশগ্রহণমূলক ভোট এটা হতে পারে, সর্বোচ্চ ইতিহাসে সর্বোচ্চ কাস্টিং যাতে হচ্ছে এই বছর হয়।
এদিকে জুলাই অভ্যুত্থানে চোখ হারানো খান জসিম ও দৃষ্টি প্রতিবন্ধী রাইসুলকে প্যানেলে রেখেছে ছাত্র শিবির। প্রার্থী করছে নারী ও চাকমা সম্প্রদায় থেকে। আর ভিপি পদে সাদিক কায়েম ও জিএস পদে লড়ছেন এস এম ফরহাদ।
জুলাই বিপ্লবের যে রিফ্লেকশন সেটা আমাদের প্যানেলের মধ্যে আমরা নিয়ে আসার চেষ্টা করেছি। এখানে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা যেমন আছে, এর বাইরে ইন্ডিপেন্ডেন্ট যারা অ্যাক্টিভিস্ট আছে তারাও আছে। এর পাশাপাশি আমাদের যে হচ্ছে চাকমা সম্প্রদায়ের আমাদের ভাইরা আছে, এর পাশাপাশি আমাদের বোনরা আছে। তো আমরা চেয়েছি একটা ইনক্লুসিভ প্যানেল।
মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ছাত্রদল নেতারাও। প্যানেল ঘোষণার জন্য তারা আছেন তারেক রহমানের সিদ্ধান্তের অপেক্ষায়।
শেষ দিন আমি আমার মনোনয়নপত্র গ্রহণ করেছি আমার সংগঠনের নির্দেশ অনুযায়ী। একজন কর্মী হিসেবে আমি আমার মনোনয়নপত্র নিয়েছি। এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল প্রকাশিত হয়নি, নির্ধারিত হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশেই খুব দ্রুতই হয়তো আপনারা সে প্যানেল দেখতে পারবেন।
পূর্ণ প্যানেলের মনোনয়নপত্র নিয়েছে গণতান্ত্রিক ছাত্র সংসদ। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ নামে তারা লড়ছেন আব্দুল কাদের ও আবু বাকের মজুমদারের নেতৃত্বে।
আমরা আমাদের এই যে অভ্যুত্থানের কমিউনিটি, তার পূর্বের এই আওয়ামী বিরোধী কমিউনিটি, আওয়ামী লীগের যে নির্যাতিত কমিউনিটি, সব কিছু মিলিয়ে আমরা আমাদের যে প্যানেল, একটি প্যানেলের আমরা রূপরেখা তৈরি করেছি।
শেষ দিন চারশো বিয়াল্লিশ জন সহ মোট পাঁচশো পঁয়ষট্টি জন মনোনয়নপত্র সংগ্রহ করেছেন উল্লেখ করে চিফ রিটার্নিং কর্মকর্তা জানান, কারো বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণ হলে বাতিল হবে প্রার্থিতা।
ওকে, আমরা বলেছি, কারণ যাদের নাম অপরাধী তালিকায় ছিল অথবা আছে তাদেরকে আমরা নামের জটিলতার কারণে অথবা হল অথবা বাবার নাম ইত্যাদির কারণে তাদেরকে আমরা কারেক্টলি আইডেন্টিফাই করতে পারিনি, এরকম দুই একটা থাকতে পারে। সেটা ভোটের আগের দিন পর্যন্ত যদি ধরা পড়ে তাদেরকে আমাদের যেই যাচাই বাছাই কমিটি আছে সেখান থেকে বাদ দেওয়ার ব্যবস্থা আছে।
ডাকসুর সবশেষ নির্বাচন হয় দু হাজার উনিশ সালে। তাতে ভিপি নির্বাচিত হন দু হাজার আঠারোর কোটা আন্দোলনে নেতৃত্ব দেয়া গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর।
ডাকসু হল সংসদে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়ন ফরম সংগ্রহের সময়সীমা বাড়ানোর ফলে মঙ্গলবার সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে প্রার্থীদের ভিড়। ফরম সংগ্রহের পাশাপাশি জমা দেন অনেক শিক্ষার্থী। তাদের বেশিরভাগই স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। আবাসন সংকট নিরসন ও ক্যান্টিনে খাবারের মান উন্নয়ন সহ নানা প্রতিশ্রুতি দেন তারা।
বিশ্ববিদ্যালয়ের জন্য যেন কোনো কাজ করতে পারি, এই জন্যই আসলে এই নির্বাচনটা করা এবং সবার জন্য আসলে কাজ করাটাই আসলে আমার মূল উদ্দেশ্য।
ভবিষ্যতে হওয়া যে কোনো আন্দোলনকে যেন সমগ্র নিজের এজেন্ডা বাস্তবায়নের জন্য সমগ্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আন্দোলন বলে চালিয়েও না দিতে পারে।
এদিন পূর্ণাঙ্গ প্যানেল নিয়ে ফরম জমা দেয় ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশ্ববিদ্যালয় প্রশাসন হঠাৎ করে মনোনয়ন ফর্ম উত্তোলন করার জন্য একদিন বাড়ালো।
এটি সুস্পষ্ট নির্দিষ্ট একটি দলের কাছে তাদের পক্ষপাতদুষ্ট আচরণ।
মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে শেখ তাসনিম ইমিকে ভিপি ও মেঘমল্লার বসুকে জিএস ও জাবির আহমেদ জুবেলকে এজিএস প্রার্থী করে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে প্রতিরোধ পর্ষদ। এ সময় প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তোলা হয়। চব্বিশ ও একাত্তরের গণহত্যায় জড়িতদের প্রতিহতের ঘোষণা দেন জিএস প্রার্থী মেঘমল্লার বসু।
আমরা এমন একটি পর্ষদ গঠন করেছি যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই বৈচিত্র্য, সেই বৈচিত্র্যকে ধারণ করে এবং যা গণতান্ত্রিক লড়াইয়ে আমাদের সমন্বিত যেই ফোর্স, সেই ফোর্সের অংশ হবেন।
আর লেভেল প্লেয়িং ফিল্ড বিদ্যমান জানিয়ে চিফ রিটার্নিং অফিসার বলেন, কোনো সংগঠনের চাপে নয়, শিক্ষার্থীদের সুবিধার্থেই বাড়ানো হয়েছে মনোনয়ন ফরম বিতরণের সময়।
লেভেল প্লেইং ফিল্ড এখনও বর্তমান। আমাদের দিক থেকে এটাকে এনশিওর করার জন্য সর্বাত্মক চেষ্টা চলতেছে। কোনো ব্যত্যয় ঘটলে আমরা সেখানে ব্যবস্থা নেব। আমরা চাই না কোনো কারণে আমাদের ডাকসু যে বর্তমান যে পরিবেশ, চমৎকার একটা পরিবেশ, এটা যাতে কোনো বিঘ্নিত না হয়।
আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ডাকসুর ভোট।